হ্যালো এভরিওয়ান, আজকে আমরা জানব নারুটো অ্যানিমের নারুটো সিরিজের সবচেয়ে রহস্যময় আর সবচেয়ে ট্র্যাজিক চরিত্র ইতাচি উচিহা সম্পর্কে। তার আগে বলে রাখি, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিবেন। শুরু করা যাক। নারুটো সিরিজের সবচেয়ে রহস্যময় আর সবচেয়ে ট্র্যাজিক চরিত্র ইতাচি উচিহা। সারা দুনিয়া তাকে ভেবেছিল খলনায়ক, কিন্তু আসল সত্য জানলে আপনার চোখ ভিজে উঠবেই। ইতাচি জন্মেছিল পাতার গ্রামে উচিহা গোত্রে। ছোট থেকেই সে দেখেছিল যুদ্ধের ভয়াবহতা। মাত্র 7 বছর বয়সে নিনজা বিদ্যালয় থেকে পাশ করে যায়, আর মাত্র 11 বছর বয়সে যোগ দেয় গোপন বাহিনী আনবুতে। সে ছিল এক অদ্ভুত প্রতিভা, কিন্তু তার মনে ছিল কেবল শান্তির স্বপ্ন। তখন উচিহা গোত্র গ্রামে বিদ্রোহের পরিকল্পনা করছিল। গ্রামের নেতারা, বিশেষ করে ডানজো, ইতাচিকে গুপ্তচর বানিয়ে দেয়। একদিকে তার পরিবার, অন্যদিকে পুরো গ্রামের নিরাপত্তা। ইতাচি পড়েছিল ভয়ঙ্কর দ্বন্দ্বের মধ্যে। শেষ পর্যন্ত এক হৃদয় বিদারক সিদ্ধান্ত নিতে হল তাকে। গ্রামকে রক্ষা করার জন্য তাকে নিজের গোত্রের সবাইকে হত্যা করতে হয়। শুধু একজনকে বাঁচিয়ে রাখে, তার ছোট ভাই সাসুকেকে। ইতাচি চেয়েছিল সাসুকে তাকে ঘৃণা করুক আর প্রতিশোধ নিতে নিতে শক্তিশালী হয়ে উঠুক। নিজেকে খলনায়ক বা ভিলেন প্রমাণ করার জন্য ইতাচি যোগ দেয় অকাতসুকি নামের দলে। কিন্তু তার আসল উদ্দেশ্য ছিল সবসময় পাতার গ্রামকে রক্ষা করা। সে বাইরে থেকে শত্রু সেজেছিল, ভেতরে ভেতরে ছিল গ্রামের এক গোপন রক্ষক। অবশেষে এলো সেই দিন। সাসুকে আর ইতাচির মধ্যে হল চূড়ান্ত যুদ্ধ। শেষ পর্যন্ত সাসুকেরই জয় হতে হল। কিন্তু তখনও সাসুকে জানত না ইতাচি আসলে তাকে ভালোবেসেই সব করেছিল। মৃত্যুর মুহূর্তে ইতাচি শেষবারের মতো সাসুকের কপালে টোকা দেয়, যেভাবে সে ছোটবেলায় করত। ইতাচি মারা যাওয়ার পর সব সত্য সামনে আসে। সে কোনো খলনায়ক ছিল না, সে ছিল আসল নায়ক, যে নিজের জীবন, নিজের পরিবার সব কিছু উৎসর্গ করেছিল শুধু গ্রামের শান্তির জন্য। কমেন্ট করে জানাবেন এরপর কাকে নিয়ে বিস্তারিত জানতে চান।